হ্যালো গাইস, আজকের খেলাটা হলো এই বোতলটা এইভাবে মাইরা যে দাঁড়া করাইতে পারবে, সোজা রাখতে পারবে, সে আজকের বিজয়ী। হ্যাঁ, 1, 2, 3। হলো না।
I
একজন,
N
দুইজন, হলো না। হ্যাঁ, হয় না, হয় না, হয় নাই, হয় নাই। কয়জন আছে? কয়জন? তিনজন, তিনজন। আর কে, আর কে, আর কে, আর কে? হ্যাঁ, হয় নাই। তাই কে কে, কে কে জিতছো? হাত তোলো, হাত তোলো, বসো, হাত তোলো। হ্যাঁ, তোমরা দাঁড়াও, যারা যারা দাঁড়া করাইতে পারছো তারা দাঁড়াও, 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 তিনজন দাঁড়াও। কয়জন, কয়জন?
তিনজন।
তিনজন, তিনজনের পুরস্কার দিতেছি। সেই দাঁড়াও, সোজা এক লগে দাঁড়াও। তিনজনের এ ধরো 10 টাকা। কত টাকা? এরপরে এ তোমরা দুজনে 20 টাকা। ঠিক আছে, সবাই সালাম দাও। টাকাটা এমনি সোজা করে ধরো, লম্বা করে সালাম দাও, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।